হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আজকে আমার রেসিপি হচ্ছে ছোট আলু দিয়ে ছোলা রান্নার রেসিপি। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেল দিয়ে আমি কিছু পেঁয়াজ কুচি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ জিরে বাটা দিয়ে একটু ভুনিয়ে নেব, যাতে করে গায়ের গন্ধটা চলে যায়। ভুনানো হয়ে গেলে এখানে সামান্য পরিমাণ আমি পানি অ্যাড করব। পানি অ্যাড করে এখানে আমি একটু নেড়ে চেড়ে নেব, যাতে করে গায়ের গন্ধটা চলে যায়, একটু কষানো হয়ে যায়। তারপরে আমি অ্যাড করব 1 টেবিল চামচ মরিচ বাটা, 1 টেবিল চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে কিছু পরিমাণে লবণ অ্যাড করব, অর্থাৎ 1 টেবিল চামচ লবণ, কয়েকটা আস্ত ছেঁড়া কাঁচামরিচ, কিছু গরম মশলা, ডালচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ ইত্যাদি গরম মশলা আপনারা অ্যাড করতে পারেন। দেন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। ঢাকনাটা খুলে দেখেন মশলাটা আমার কি সুন্দর তেল ছেড়েছে। এখন আমি কিছু আলু কুচি এখানে অ্যাড করব। আলু কুচিটাকে আমি নেড়ে চেড়ে একটু ভুনিয়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। এখানে আমি যেহেতু সিদ্ধ ছোলা অ্যাড করেছি তাই আলুটাকে আগে কুক করে নিয়েছি। আপনারা যদি সিদ্ধ ছোলা না অ্যাড করে ডিরেক্ট ছোলা অ্যাড করেন তাহলে অবশ্যই ছোলাটাকে রান্না করে দেন আলুটা অ্যাড করতে হবে। আমি দেখতেছিলাম যে আলুটা কতটা সিদ্ধ হয়েছে, হাফ সিদ্ধ হয়েছে, তাই আমি এখন এখানে কিছু ছোলা অ্যাড করে দিলাম। ছোলাটাকে আমি সুন্দরভাবে ভুনিয়ে নেব। ভুনানো হয়ে গেলে আমি কিছু পরিমাণ পানি অ্যাড করব। দেখেন অনেক সুন্দর হয়েছে, তেলও ছেড়ে দিয়েছে, তাই আমি এখন এখানে ভুনাচ্ছি। এখন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একবারে পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা শুকালে ঢাকনাটা তুলে দেখতে হবে ছোলাটা কেমন হয়েছে। দেখেন ছোলাটা তেল ছেড়ে দিয়েছে, তাই আমি এখন এটাকে একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ বেসন অ্যাড করব। বেসন অ্যাড করলে আপনার ছোলাটা খেতে ভালো লাগে এবং ছোলাটা আঠালো ভাব আসে একটা, যেটা দেখবেন বাজারের ছোলাটাও একটু আঠালো আঠালো থাকে, তার জন্য আমি বেসনটা অ্যাড করলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দেখেন আমার ছোলা রান্না রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিব পরিবেশনের জন্য। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করে নেবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন অবধি ভালো থাকেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।